এই চ্যানেলে যেরকম করে ভিডিও হয়, কীরকম করে শ্যুট করি, কী করে এডিট করি, সবগুলো দেখাবো এই ব্লগ চ্যানেলে। ব্লগ চ্যানেলের উপরে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই যে সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, আজকে তোমাদের সাপোর্টে আজকে আমরা এই 4000 সাবস্ক্রাইবের দিকে এগোচ্ছি। তোমরা সাপোর্ট না করলে হয়তো এগোতে পারতাম না। তোমাদের সাপোর্টে আজকে আমি 4000 কমপ্লিট হবে, আর 200-100 লাগবে সাবস্ক্রাইবার, তার মধ্যে 4000 কমপ্লিট হবে। কিন্তু তোমাদের ভালোবাসা না পেলে আজকে হয়তো এইটুকু এগোতে পারতাম না। তোমরা সাপোর্ট করো, তাহলে আবার এগোতে পারবো। কিন্তু এই চ্যানেলে আমাদের কোনো ইনকাম আসতেছে না, তবু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এই চ্যানেলে যেরকম করে ভিডিও হয়, কীরকম করে শ্যুট করি, কী করে এডিট করি, সবগুলো দেখাবো এই ব্লগ চ্যানেলে। ব্লগ চ্যানেলের উপরে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই যে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ এই যে গানটার ভিডিওগুলো কীরকম করে করি, কীরকম করে শ্যুট নেই, মিস্টেক তো হয়, মিস্টেক কীরকম করে হয়, কয়বার মিস্টেক হয় না হয়, কীরকম করে ভিডিও শ্যুট করি, কোথায় যায় ভিডিও করতে, অবশ্যই এই চ্যানেলে দেখতে পারবেন। ব্লগ চ্যানেলে আমার এই ব্লগ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের ভালোবাসা না পেলে আমরা এগোতে পারবো না। আমাদের ভালোবাসায় যদি এই ব্লগ চ্যানেলটা যদি একটু এগোতে পারি, অবশ্যই এই গানে আজকে আপলোড এডিট করা শেষ হয়ে গেছে, আজকে আপলোড হবে। এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তোমাদের ভালোবাসার জন্য আমরা এত কষ্ট করতেছি, এত এসে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু বাধ্য হয়ে দিতে পারছি না। তো জাস্ট অবশ্যই দেবো, এই কদিনের মধ্যে আজকে একটা ভিডিও আপলোড অবশ্যই দেবো। আজকে শ্যুট করতে যাচ্ছি, সব ব্লগ চ্যানেলে দেখতে পারবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই এই চ্যানেলে, ব্লগ চ্যানেলে অবশ্যই পাশে থাকবেন।